Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডার বাণিজ্যিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাম্প্রতিক এক বক্তব্যে তিনি সতর্ক করে বলেন, চীনের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক কানাডার অর্থনীতি ও সামাজিক কাঠামোর জন্য দীর্ঘমেয়াদে দুঃখজনক পরিণতি ডেকে আনতে পারে। ট্রাম্পের দাবি, বেইজিং এর সঙ্গে অতিরিক্ত নির্ভরশীলতা কানাডাকে জটিল পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি কানাডা ও চীনের মধ্যকার বাণিজ্যিক সম্পর্ক নিয়ে গভীর অসন্তোষ অনুভব করেছেন। তার ভাষায়, যদি কানাডা চীনের সঙ্গে নতুন কোনো বড় ধরনের বাণিজ্য চুক্তিতে যায়, তাহলে যুক্তরাষ্ট্র পাল্টা পদক্ষেপ হিসেবে কানাডার পণ্যের ওপর 100% শুল্ক আরোপের বিষয়টি বিবেচনায় নেবে। এই বক্তব্য আন্তর্জাতিক বাণিজ্য মহলে নতুন করে আলোচনা শুরু করেছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই মন্তব্য তার পরিচিত আমেরিকা ফার্স্ট নীতির ধারাবাহিক অংশ। অতীতে তিনি যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর বিরুদ্ধেও বাণিজ্যিক ভারসাম্য নিয়ে কঠোর অবস্থান নিয়েছেন। কানাডার ক্ষেত্রে মূল অভিযোগগুলোর মধ্যে রয়েছে ডেয়ারি পণ্য, সফটউড লাম্বার এবং ইস্পাত খাত। যুক্তরাষ্ট্রের দাবি, এসব খাতে কানাডার নীতির কারণে মার্কিন উৎপাদকরা ন্যায্য সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। এ প্রেক্ষাপটে চীনের নাম উঠে আসে কারণ গুরুত্বপূর্ণ। ট্রাম্প বহুবার চীনের বাণিজ্য নীতিকে প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করেছেন। বিশেষজ্ঞদের মতে, তিনি একদিকে চীনের ওপর চাপ বজায় রাখতে চান, অন্যদিকে কানাডার মতো ঘনিষ্ঠ প্রতিবেশী দেশকেও সতর্কবার্তা দিচ্ছেন, যাতে বেইজিং এর সঙ্গে সম্পর্ক নির্ধারণে তারা আরও সতর্ক হয়। তবে কানাডার সরকারের অবস্থান ভিন্ন। দেশটির কর্মকর্তারা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কানাডা নিয়মভিত্তিক ও স্বচ্ছ বাণিজ্য বিশ্বাস করে। যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের অর্থনৈতিক সম্পর্ক দীর্ঘদিনের এবং তা দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ। কানাডার পক্ষ থেকে বারবার বলা হয়েছে, হুমকি নয়, বরং আলোচনার মাধ্যমে যে কোনো মতপার্থক্যের সমাধান সম্ভব। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বাস্তবে কানাডার পুরো বাণিজ্য ব্যবস্থা হঠাৎ করে ভেঙে পড়ার আশঙ্কা কম। তবে ট্রাম্প যদি আবার ক্ষমতায় ফেরেন, তাহলে নতুন শুল্ক নীতি, বাণিজ্যিক অনিশ্চয়তা এবং বাজারে চাপ সৃষ্টি হতে পারে। এর প্রভাব পড়তে পারে বিনিয়োগ, রপ্তানি এবং উত্তর আমেরিকার সামগ্রিক বাণিজ্য পরিবেশে। এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্রের নির্বাচনী পরিবেশ ধীরে ধীরে সক্রিয় হচ্ছে। ট্রাম্প তার সমর্থকদের সামনে আবারও কঠোর বাণিজ্য নীতির বার্তা তুলে ধরছেন, যা তার রাজনৈতিক কৌশলের একটি পরিচিত দিক। ফলে কানাডা, চীন এবং যুক্তরাষ্ট্র তিন দেশের মধ্যকার সম্পর্ক ভবিষ্যতে কোন পথে যায় সেদিকে নজর রাখছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। সব মিলিয়ে বলা যায়, এটি এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নয় এবং সম্ভাব্য নীতিগত অবস্থানের ইঙ্গিত। তবে এমন বক্তব্য বৈশ্বিক বাণিজ্য আলোচনায় যে কোনো নতুন মাত্রা যোগ করতে পারে তা স্পষ্ট। Globalpoint-এর সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এই ধরনের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।